Kishore Kumar মহান শিল্পী, তাকে আমরা স্মরণ করে আমাদের অনুষ্ঠানটা করলাম।
Forty one musical ট্রুপের নিবেদনে সঙ্গীত নক্ষত্র কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মদিন পালিত হল বেহালায়। চৌঠা আগস্ট বেহালায় একশো একুশ নম্বর ওয়ার্ডে নেতাজি সড়ক ক্লাবের মঞ্চে সাড়া জাগানো এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন শ্যামল বৈরাগ্য।
আমার নাম শ্যামল বৈরাগ্য। ফর্টি ওয়ান মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে আমরা সকল বা অঞ্চলের অধিবাসী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা এই গ্রুপটা শুরু করেছিলাম চার বছর আগে এবং আমাদের এখানে যে সমস্ত শিল্পীরা এখানে গান পরিবেশন করছেন বা করেন, তারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে। তারা অনেক সময় গিয়ে বিভিন্ন কাজের চাপে নিজেদের গান হারিয়ে ফেলে। বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, সকলকে আমরা এখানে সুযোগ দিই এবং আমাদের এখানে খুব স্বল্প মূল্যে আমরা এখানে তার পারিশ্রমিক একটা নিয়ে আমরা তাকে গান শেখাই এবং যেটা যৎসামান্য, যেটা আমাদের একটা গ্রুপ চালাতে গেলে যেটা লাগে সেটাই আমরা নিই। কিন্তু আমরা
সুমিতা চ্যাটার্জি। আমরা কিশোর কুমারের জন্মদিন এই চার বছর ধরে আমরা পালন করি।
একদিন ঘোষদার থ্রু দিয়ে আমার কাছে কনফারেন্সে কল এলো, দাদা আমি গান গাইবো। আমি পড়ে গেছি বিপদে। আমি ভাবছি টাইমটা কোন স্লটটা দেবো। সেই সময় খবর পেলাম যে ভাস্বতী বলে মেয়েটি গান করার কথা ছিল, সে করবে না। তো ম্যাডাম একদম প্রফেশনাল স্কুল টিচার এবং ম্যাডামের সঙ্গীত মানে ন্যাক আমি দেখলাম যা, আমি এক থেকেই ওনাকে রিহার্সাল করেছি। অনেকেই।
রিনা বৈরাগ্য। আজকে অনুষ্ঠান সম্পর্কে বলতে গেলে আমি প্রথমেই বলবো যে আমি খুব আপ্লুত যে আজকে এই অনুষ্ঠানে আমি যোগ দিতে পেরেছি, কারণ এমন একটা মানুষকে নিয়ে আজকে জন্মদিন, যার মানে যাকে নিয়ে আমরা সারা পৃথিবী আমরা উন্মত্ত হয়ে যাই। তো তার জন্মদিনে আমি থাকতে পেরে, তাকে তার গান গেয়ে তাকে সেলিব্রেট করতে পেরে বা গঙ্গা জলে গঙ্গা পুজো করতে পেরে আমি খুব খুশি।
আমরা রান্না বান্না করতে করতে বাথরুমে স্নান করতে করতে গুনগুন করে গান গাই আর ভাবি যে আমার যদি সুযোগ পেতাম।
तुम भी चलो हम भी चले, चलती रहे
আমাদের ফর্টি ওয়ান গ্রুপের মাধ্যম দিয়ে সবাইকে জানাতে চাই, আপনাদের বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। আপনারা কাজের ফাঁকে যখন খুশি আসবেন, আমাদের এখানে আসবেন, আমরা আপনাকে এই গানটা শেখাবার চেষ্টা করবো। এখানে গ্রুমিং করা হয়, এখানে মিউজিক্যালে লাইভ ট্র্যাক করা হয় এবং ট্র্যাকেও গান শোনানো হয়।
जब घुंघरुओं सी बजती है
শ্যামল বৈরাগ্য, রীনা বৈরাগ্য, এর আগেও আমরা শুনেছি, ওরা অতি পরিচিত, ওরা অবশ্যই প্রোগ্রামের একটা ডুয়েট কি দুটো ডুয়েট অবশ্যই গান করে। এখনো পর্যন্ত হয়নি, কিন্তু ওদের গানের জন্য আমরা অপেক্ষা করছি।
तू मेरा क्या लागे ओ साथिया, धीरे চলে যায় যে সময় হয় একবার।
কারণ আমার সামনে কোনোদিন গান গাইনি, ওর মায়ের সাথে কবে গান গেয়েছে এবং এই যে প্রোগ্রামটা হবে আমি জানতামই না। টোটালটা আমার লিস্টে, কিন্তু এই কিন্তু এই নাম্বারে ও ছিল না, ও ছিল লাইভ প্রোগ্রামে। বললো হুট করে বললো ট্র্যাকে করবো, চলো দেখি কি করা যায়। তো আমি অডিয়েন্স থেকে আজকে প্রথম ওর গান শুনবো, চলো।
তা ও বলছে মা আমি পারবো না, আমি আমি পাশে থাকবো, ঠিক পারবি। তা ওকে একটু এনকারেজ করবে সবাই, হ্যাঁ, আর প্লিজ আশীর্বাদ করো, ও প্রথমবার গাইছে।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा। ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি, কিছু কথা ছিল মুখে জানি না চিরদিনই তুমি যে আমার। जब घुंघरुओं से बजती है तू।
अपना ही
ভিজে যাওয়া বরষারে হাওয়া হাওয়া মেঘ সরায় ফুল ছড়ায়।
বেহালা থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।